আমার পিস পিস আসো তোমরা সবাই, আজকে আমি কিছু কথা বলবো, তোমরা কিন্তু সেটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। সেটা হচ্ছে, আমার যারা ইউটিউবে ফ্যান ফলোয়ার আছো তারা অবশ্যই আমার পেজে একটা লাইক দিয়ে আসবা। আমার কিন্তু পেজ একটাই, আম্মুর নামের নাম Rokeya's vlog, এইখানে যায় একটা লাইক দিয়ে আসবা। আমার পেজে কিন্তু আমি মনিটাইজেশন পাইছি, কিন্তু ওইখানে কিন্তু আমার ভিউ নাই। তাই তোমরা কিন্তু অবশ্যই আমার পেজে একটু লাইক দিবা, ঠিক আছে? পেজটা ঘুরে আসবা। আর যদি পেজটা তোমরা সামনে সার্চে না পাও তো ফেসবুক পেজে যেয়ে হালুম সোনা লিখে সার্চ দিবা, দেখবা আমার ভিডিও চলে আসবে এবং তখন তোমরা সেখানে একটা ফলো দিয়ে আসবা, ঠিক আছে? আর যারা হচ্ছে ফেসবুক পেজে আছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসবা। আমার ইউটিউব চ্যানেলটা সেম নাম, এবং ইউটিউব চ্যানেলে গিয়ে আমার হালুম সোনা বলে সার্চ করলে পেয়ে যাবা। তো সবাই ভালো থাকবা, আর হচ্ছে বেশি বেশি আমার ভিডিও দেখবা, আমাকে ভালোবাসবা, ঠিক আছে? আমি এরকম ঘুরু ঘুরু করবো, ঠিক আছে?